বন্ধুরা, কেরালায় ঘুরতে এসে মাত্র কয়েক ঘন্টার মধ্যে আপনারা যদি দক্ষিণ আমেরিকার ভয়ঙ্কর অ্যামাজন ফরেস্টের স্বাদ পেতে চান, তাহলে আমি বলবো এই ভিডিওটা অবশ্যই আপনার জন্য। এই যাত্রাপথে এমন অনেক স্থান রয়েছে যেখানে দিনের বেলা ঠিকমতো সূর্যের আলো পর্যন্ত পৌঁছয় না। কেরালার অ্যামাজন নামে খ্যাত এই রহস্যময় ফরেস্টের মধ্যে দিয়ে যেতে যেতে এখানকার জীববৈচিত্র্য আপনাকে ভীষণভাবে আকৃষ্ট করবে। mangrove forest এর মধ্যে দিয়ে প্রায় সাড়ে সাত কিলোমিটার পথ অতিক্রম করে অবশেষে এসে পৌঁছলাম আরব সাগরের তীরে অবস্থিত অসাধারণ এই গোল্ডেন বিচে। রহস্য রোমাঞ্চে ভরা শুরু হচ্ছে আজকের এই পর্ব, ভ্রমণের গোপন ঠিকানা কেরালার Amazon.
Bongodut dock tv.
নমস্কার, আমি শুভজিৎ, আপনারা দেখছেন bongodut dock tv. এই মুহূর্তে আমি রয়েছি কেরালার কোভালাম সি বিচে। এরপর আমি এখান থেকে বেরিয়ে আরও চোদ্দ কিলোমিটার পথ অতিক্রম করে চলে যাব Poovar Island, যাকে বলা হয় কেরলের অ্যামাজন। তারপর nayyar নদীর মধ্যে দিয়ে চলে যাব Golden beach. বন্ধুরা, রুদ্ধশ্বাস এই সম্পূর্ণ পর্বটি একদম মিস করবেন না, সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
এই মুহূর্তে সকাল সকাল কোভালাম থেকে চলেছি পনেরো কিলোমিটার দূরে কেরালার বিখ্যাত পুভার নামক একটি স্থানের উদ্দেশ্যে। বাস ভাড়া তিরিশ টাকা। আর আপনারা যদি তিরুবনন্তপুরম রেল স্টেশনের পার্শ্ববর্তী বাস স্ট্যান্ড থেকে আসতে চান তাহলে দূরত্ব হবে প্রায় পঁচিশ কিলোমিটার আর বাস ভাড়া পড়বে চল্লিশ টাকা। অবশেষে চলে এলাম পুভার বাস স্ট্যান্ডে। বাস থেকে নেমে একশো মিটার দূরত্বের মধ্যেই রয়েছে ভগবান আয়াপ্পানের মন্দির। হিন্দু শাস্ত্র মতে ইনি হলেন বিষ্ণুর নারী অবতার মোহিনী আর শিবের পুত্র। হিন্দু এই দেবতা শৈব ও বৈষ্ণব ধর্মের মধ্যে সেতুবন্ধনের প্রতিনিধিত্ব করেন। এরপর অটো ধরে চলেছি আমার পরবর্তী গন্তব্য poovar চার্চের উদ্দেশ্যে। এখান থেকে দূরত্ব মাত্র দু কিলোমিটার। এই হলো পুভারে অবস্থিত দুধ শুভ্র অসাধারণ সুন্দর সেন্ট বার্থেলোমিউ চার্চ। শান্ত নিরিবিলি পরিবেশে এই চার্চটি অবস্থান করছে। এখানে আসলে দেখবেন সন্তান যিশুকে কোলে নিয়ে মাদার মেরির সেই অসাধারণ স্থাপত্য মূর্তিটি আপন মহিমায় বিরাজমান।
এরপর অটো করে চলেছি আমাদের আজকের অন্যতম সেরা আকর্ষণ পুভারের রহস্যময় নেয়ার নদীর মধ্যে দিয়ে আরব সাগরের তীরে অবস্থিত অসাধারণ গোল্ডেন বিচ। সঙ্গে থাকুন, পরবর্তী প্রতিটা মুহূর্ত অসাধারণ অভিজ্ঞতার সাক্ষী হয়ে থাকবেন।
Seven point three five kilometer. Okay.
বোটে ওঠার আগে এই ব্যক্তিটির কাছ থেকে আমরা জেনে নিচ্ছি নেয়ার নদীর উৎপত্তি, মোহনা আর জলপথে total পনেরো Kilometre যাত্রাপথে আমরা কোন কোন দৃশ্য উপভোগ করব তাঁরই একটি সংক্ষিপ্ত বর্ণনা।
First we see the river. The river name is Neyyar. This river name is Neyyar. Neyyar. Board is look, there will be put up the name. Okay. The Neyyar is a one of the place name. Here is a forty-five kilometer far there.
আচ্ছা,
There will be big dam also have. There
Tippara
Neyyar, one of ah Neyyar dam.
dam. আচ্ছা,
Dam से पानी आ रहा हो। इसे ऐसी बैठा हुई, इसी वजह से नाम डाल दिया नैयार रिवर।
ये कहाँ पे जाके?
अपना अरब सागर में पहुंचाएगा,
अच्छा,
अरब सागर में पहुंचाएगा। फिर अभी स्टार्ट होते थे इधर से निकल के, फर्स्ट इसमें से निकल के ऐसी घुमा के ये रास्ते से यहाँ पहुंचाएगा।
ओके,
अरे भाई साहब, आपको happy welcome. You are welcome to our boat. You are boating. Okay.
Thank you.
Before Sai boat within Kerala. You are welcome, most welcome to Kerala. Okay.
Thank you, thank you, thank you.
এরপর যথারীতি উঠে পড়লাম ইঞ্জিন বোটে। এর জন্য আমাকে ভাড়া দিতে হবে ষোলোশো টাকা।
বন্ধুরা, বোটে করে চলেছি আমাদের আজকের গন্তব্য আরব সাগরের তীরবর্তী গোল্ডেন বিচ। মাঝে বেশ কয়েকটি সুন্দর সুন্দর স্পট আপনাদেরকে অবশ্যই দেখাবো, সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
সুদূর পশ্চিমঘাট পর্বত থেকে এই নেয়ার নদী উৎপন্ন হয়ে দীর্ঘ ছাপ্পান্ন কিলোমিটার ঘন অরণ্য, গ্রাম, নগর, ড্যাম অতিক্রম করে কেরালার রাজধানী তিরুবনন্তপুরমের মধ্যে দিয়ে প্রবাহিত হয়ে এই পুভারের মোহনায় গিয়ে শেষে আরব সাগরের সাথে মিশেছে। কেরালায় সবথেকে বেশি যা পর্যটকদের দৃষ্টি আকর্ষণ করে তা হলো কেরালার ব্যাকওয়াটার। এখন আমরা চলেছি পুভার আর গোল্ডেন বিচের মধ্যবর্তী এই ব্যাকওয়াটারের মধ্যে দিয়ে। সমগ্র কেরালা জুড়ে রয়েছে অসংখ্য মিষ্টি জলের লেগুন বা উপহ্রদ। এই হ্রদগুলিকে যদি এক একটি মালা হিসাবে কল্পনা করা হয়, তাহলে পশ্চিমঘাট পর্বত থেকে উৎপন্ন কেরালার নদীগুলি হল এই মালা গাদমার সুতো। দেখা গেছে আরব সাগরের সমান্তরালে এই নদীগুলি সমুদ্রে না পৌঁছে হ্রদের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে।
আর পাখির চোখে কেরালার এই ব্যাকওয়াটারগুলিকে দেখলে সত্যিই মনে হয় যেন দেবতার আপন দেশ কেরালা।
বন্ধুরা, এই মুহূর্তে আমি চলেছি পুভার ম্যানগ্রোভ ফরেস্টের মধ্যে দিয়ে। দেখতেই পাচ্ছেন কি অসাধারণ সব দৃশ্য।
এছাড়াও কেরালার পুভার মধ্যস্থ এই ব্যাকওয়াটারকে বাংলার সুন্দরবন আর দক্ষিণ আমেরিকার অ্যামাজন ফরেস্টের সাথে তুলনা করা হয়। সুন্দরবনের ম্যানগ্রোভ ফরেস্টে দেখেছি নদী পার্শ্বস্থ নোনা জলে যেসব গাছ জন্মায়, যেমন সুন্দরী, কেওড়া, গেওয়া, করান ইত্যাদি, দেখা যায় এই গাছগুলির শিকড় অক্সিজেন গ্রহণের কারণে মাটির বাইরে বেরিয়ে আসে। একে বলে শ্বাসমূল, আর ইহাই পরবর্তীকালে ঠেসমূলে পরিণত হয়। শক্ত কাঠ আর ঘন ঝোপযুক্ত সুন্দরবনে গড়ে উঠেছে অদ্ভুত এক জীব বৈচিত্র্য। হরিণ, শূকর, বানর, সজারু, কুমির, সাপ আর বিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগার প্রভৃতির একচ্ছত্র রাজত্ব এই সুন্দরবনে পরিলক্ষিত হয়। পাশাপাশি এই কেরালার পুভার নদী পার্শ্বস্থ ম্যানগ্রোভ ফরেস্টে যে ঘন ঝোপযুক্ত উদ্ভিদ দেখলাম, সেগুলিও মূলত শ্বাসমূলযুক্ত হয়, কিন্তু টলটলে গভীর জলের তলায় গাছগুলির দেহের নিম্নাংশ ডুবে থাকায় তা দৃশ্যমান হয় না। এখানকার উল্লেখযোগ্য গাছগুলি হল মুক্রোটা, মারিনা, আলবা, বুগরিউরা ইত্যাদি। এছাড়াও কেরালার এই ম্যানগ্রোভ ফরেস্টে সুন্দরবনের মতো কিন্তু হিংস্র জীবজন্তু নেই। তার পরিবর্তে রয়েছে বিভিন্ন প্রকার পাখি, রং বেরঙের কীটপতঙ্গ আর নানা প্রকার বিষধর সাপ। আর এই নেয়ার নদীর গভীরে দেখা যায় বিভিন্ন প্রকার মিষ্টি জলের মাছ। অনেকে আবার কেরালার এই ঘন ম্যানগ্রোভ ফরেস্টের সাথে দক্ষিণ আমেরিকার অ্যামাজন রেন ফরেস্টের তুলনা করে থাকেন। এই তুলনা করাটা কিন্তু একেবারেই অমূলক নয়। পুভারের এই নেয়ার ম্যানগ্রোভ ফরেস্টের ভিতরে এমন জায়গাও রয়েছে যেখানে সারা বছর ঠিকমতো সূর্যের আলো পর্যন্ত পৌঁছয় না, ঠিক যেমনটি দেখা যায় অ্যামাজন ফরেস্টে।
আর ঠিক এই জায়গাটিতে এসে নিচের নিকষ কালো জলের দিকে তাকালে মনে হবে এই বুঝি ভয়ঙ্কর অ্যানাকোন্ডা সাপ বা বিশাল আকৃতির একটি কুমির জল থেকে উঠে এসে আমাদেরকে আক্রমণ করবে। আর এই অ্যাডভেঞ্চারগুলোর জন্যই মূলত এই Poovar Island এত বিখ্যাত। ত্রিবাঙ্কুরের রাজা মার্থান্ডা বর্মা তাঁর রাজত্বকালে একবার শত্রুদের আক্রমণের হাত থেকে বাঁচতে পুভার দ্বীপের এই ঘন জঙ্গলে এসে লুকিয়েছিলেন। সে সময়টা ছিল বসন্তকাল। সেকালে রাজা এই নেয়ার নদীর উভয় পার্শ্বে গাছগুলিতে দেখেছিলেন আকর্ষণীয় রং বেরঙের ফুল ফুটে রয়েছে। আর অমন দৃশ্য দেখে অভিভূত হয়ে রাজা মার্থান্ডা বর্মা এই স্থানটির নামকরণ করেছিলেন পুভার, যার মালায়ালাম অর্থ ফুলের নদী। পুভারের mangrove forest অতিক্রম করে দুপাশে চোখে পড়ল সারিবদ্ধ অসংখ্য নারকেল বাগান। জানলাম এটা নাকি পুভারের সবথেকে বড় কোকোনাট আইল্যান্ড। এই হলো কেরালার বিখ্যাত ব্যাকওয়াটারের ওপর নির্মিত ফ্লোটিং কটেজ। জলের উপর সুন্দর মনোরম পরিবেশ। এখানে আপনারা রাত্রিবাসও করতে পারবেন। থাকা খাওয়া সব মিলিয়ে জনপ্রতি আড়াই থেকে তিন হাজার টাকা পর্যন্ত ধার্য করা হয়। আর এটি হলো একেবারে স্বাভাবিক উপায়ে সৃষ্ট পুভারের বিখ্যাত এলিফ্যান্ট রক। আপাতদৃষ্টিতে মনে হবে একটি হাতি জলে বসে রয়েছে, যার শুঁড়, কান, পিঠ স্পষ্ট পরিলক্ষিত হয়। আর এই হলো পুভারের একটি পাথুরে ছোট্ট দ্বীপের উপর অবস্থিত মাদার মেরির রক স্ট্যাচু। আর মাত্র কয়েক মুহূর্তের অপেক্ষা, তারপরেই পৌঁছে যাব গোল্ডেন বিচ। এই মুহূর্তে আমাদের বোটটি ছুটে চলেছে অত্যন্ত দ্রুততার সাথে। অবশেষে চলে এলাম বহু প্রতীক্ষিত গোল্ডেন বিচের কিনারায়।
বন্ধুরা, তিরিশ মিনিট বোটিং করে অবশেষে চলে এলাম কেরালার বিখ্যাত গোল্ডেন বিচ, যার একদিকে আরব সাগর আর একদিকে নেয়ার নদী। দেখুন।
দক্ষিণ ভারতের চোল রাজবংশের রাজত্বকালে এই পুভার ছিল একটি গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক বাণিজ্য কেন্দ্র। একসময় এই পুভার বন্দর এলাকা থেকে কাঠ, চন্দন, হাতির দাঁত, মশলা ইত্যাদি রপ্তানি হতো প্রাচ্য ও মধ্যপ্রাচ্যের দেশ ইসরায়েল, রোম, পর্তুগাল, গ্রিস প্রভৃতি দেশগুলিতে। বন্ধুরা, এই গোল্ডেন বিচে আসলে আপনারা সামান্য কিছু অর্থের বিনিময়ে উট বা হর্স রাইডিং কিন্তু করতে পারবেন, সে ব্যবস্থা রয়েছে এখানে। আর রয়েছে সারিবদ্ধ বিভিন্ন ফলের দোকান। গরমের মধ্যে পেয়ে যাবেন শাঁসালো ডাব, আনারস, আম ইত্যাদি। আর সবথেকে সুন্দর মুহূর্ত হলো সোনালি বালির ওপর দিয়ে হেঁটে যখন গিয়ে দাঁড়ালাম আরব সাগরের তীরে। এখানে আসলে আপনার মনে হবে সমস্ত দিনটা উত্তাল সমুদ্রের দিকে তাকিয়ে বসে থাকি।
বন্ধুরা, আজকের এই সম্পূর্ণ ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। তাহলে আজ এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।